কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন, 7 কোটি বাঙালি হে বঙ্গজননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। কবিগুরু মিথ্যা কথা প্রমাণ হয়ে গেছে, আমার বাঙালি আজ মানুষ। তোমরা রক্ত দিয়েছ, রক্ত বৃথা যাবে না, রক্ত বৃথা যায় নাই। একটা কথা, আজ থেকে বাংলায় যেন আর চুরি ডাকাতি না হয়, বাংলায় যেন আর লুটপাট না হয়। বলেছিলাম আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান, একবার মরে দুইবার মরে না। আমি বলেছিলাম আমার মৃত্যু আসে থাকে যদি আমি হাসতে হাতে যাব, আমার বাঙালি জাতকে অপমান করে যাব না, তোমাদের কাছে ক্ষমা চাইব না। এবং যাবার সময় বলে যাব, জয় বাংলা, স্বাধীন বাংলা, বাঙালি আমার জাতি, বাংলা আমার ভাষা, বাংলার মাটি আমার স্থান।
হায় হায় রে মুজিব,
গতকাল রাত থেকে কিন্তু ভাঙা শুরু করছে।
রক্তের বিছানা,
প্রথমে কিন্তু উৎসুক জনতারা হাত দিয়ে যে
থাকতেন সেই বাড়িটি ভাঙার কাজ চলছে এই মুহূর্তে।
বাংলার পিতা
ভাঙা শুরু করে। পরবর্তীতে রাত 11টার দিকে
কেন গো আজ ঘুম?
পরিণত হয় সেটিও কিন্তু আসলে।
জিনিসপত্র, সেই জিনিসগুলো কিন্তু এখান থেকে তারা ছুটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তাদের কাছে জানতে চেয়েছি সংযোগ এবং ভাঙচুর, সেটি কিন্তু আমরা চিহ্ন দেখতে পাচ্ছি যে ফ্লোর জুড়েই কিন্তু শেখ মুজিবুর লেখা রয়েছে, কিন্তু চারপাশের যে গ্লাস বা অন্যান্য যে আনুষঙ্গিক জিনিসপত্রগুলো ছিল সেগুলো।
এ কি করলি, এ কি করলি, এ কি করলি?
সেটিকে নিয়ে আসা হয় এবং আগের যে ভেকুটি সেটি যখন ফিরে যাচ্ছিল।